আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে মজাদার bhuna khichuri recipe। আর এই খিচুড়িটি কিন্তু ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। বৃষ্টি মানে কিন্তু আমাদের khichuri খেতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। khichuri রান্নার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওর চাল। আপনার চাইলে কিন্তু যে কোনো চাল দিয়ে এই খিচুড়িটা তৈরি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মুসুরির ডাল। খিচুড়িটা রান্নার জন্য আমি চুলায় কিন্তু একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তেলটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। এখানে নিয়েছি এক টুকরো দারুচিনি, চার থেকে পাঁচটি এলাচ এবং একটি তেজপাতা কিন্তু আমি ছিঁড়ে নিয়েছি। এবার সবগুলো উপকরণ একটু হালকা বাদামি কালার করে ভেজে নেব। এবার মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি এবং আধা টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আর দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং আধা টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার সবটুকু মশলা ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি আধা টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াটা দিলে কিন্তু খিচুড়ির কালারটা অনেক সুন্দর আসবে। আর চালটাকে কিন্তু আমি রান্নার কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট আগে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। ভালোভাবে পানিটা ঝরিয়ে নিলে কিন্তু খিচুড়িটা অনেক ঝরঝরে হয়। এবার আমি চাল আর ডালটাকে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি দুটো আলুও দিয়েছি। এবার চাল আর ডালের মিশ্রণটাকে ভালোভাবে ভেজে নেব। আর খিচুড়ির মাঝে কিন্তু আলু দিলে খুবই খেতে ভালো লাগে, অবশ্যই কিন্তু আলুটা দেওয়ার চেষ্টা করবেন। আর এই তো চাল আর ডালটাকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পানি। এখানে কিন্তু আমি গরম পানিটাকে অ্যাড করেছি। এখানে কিন্তু আমি নিয়েছিলাম এক কাপ পরিমাণ চাল এবং এক কাপ পরিমাণ ডাল। এখানে কিন্তু আমি টোটাল তিন কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচামরিচ। গরম পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমার খিচুড়িটা ফুটে এসেছে। এবার চুলার আঁচটিকে কমিয়ে ঢাকনা দিয়ে আমি খিচুড়িটাকে কিন্তু ভালোভাবে কুক করে নেব। এবার আবারও ঢাকনাটিকে নামিয়ে আমি খিচুড়িটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। খিচুড়িটা কিন্তু প্রায় রান্নার শেষ পর্যায়ে। এবার আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। আর কিশমিশের পরিমাণটা কিন্তু আমি এখানে বলছি না, আমি কিন্তু কিশমিশটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। যত বেশি দিবেন ততই কিন্তু খিচুড়িটা খেতে ভালো লাগবে।
সবগুলো উপকরণ কিন্তু আমি ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে আবারও কিন্তু পাঁচ থেকে দশ মিনিট এটাকে অল্প আঁচে কুক করে নিয়েছি। এবার আবারও ঢাকনাটিকে খুলে খিচুড়িটাকে ভালোভাবে মিক্স করে নেব। আর আশা করছি দেখে বুঝতে পারছেন খিচুড়িটা কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। খিচুড়িটা চুলা থেকে নামানোর আগে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। আর খিচুড়িটাকে আরেকটু টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা। অনেকেই কিন্তু আমরা ম্যাগি মশলাটা কখন ব্যবহার করব সেটা কিন্তু জানি না। ম্যাগি মশলাটাকে কিন্তু চুলা থেকে নামানোর এক থেকে দুই মিনিট আগে দিতে হয়। ম্যাগি মশলাটাকে দিয়ে কিন্তু আমি আবারও এক থেকে দুই মিনিট কুক করে তারপরে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গেল ঘরোয়া উপকরণে মজাদার bhuna khichuri। আজকের খিচুড়িটাকে কিন্তু আমি বেগুন ভাজা এবং ডিম পোচ দিয়ে পরিবেশন করেছিলাম। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।